সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আসছে চল্লিশ হাজার শিক্ষকের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চল্লিশ হাজার শিক্ষকের যে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে থাকছে না কোনো বৈষম্য, এখানে থাকছে না কোনো কোটা। তাই বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ নিশ্চিন্তে আবেদন করতে পারবেন। তো কোন কোন ক্যাটাগরির মাধ্যমে আপনারা আবেদন করবেন তা আজকে আমরা সম্পূর্ণ ভিডিওতে জানাবো, যে কবে এই নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে এবং কিভাবে নিয়োগ প্রকাশ করা হবে সবগুলো আমরা আজকে দেখব। তো এখানে প্রাইমারিতে যে কোনো প্রকার কোটা থাকবে না তা কিন্তু ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে যে প্রাইমারিতে এখন থেকে কোনো কোটা থাকবে না, এখন থেকে প্রাইমারিতে কোটা শূন্য থাকবে। তাই যে কোনো প্রার্থীদের মেধার তালিকায় কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হবে। তো কেউ এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি অবশ্যই মিস করবেন না এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় চল্লিশ হাজার সহকারী শিক্ষক নিয়োগের বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়। চলতি বছরে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে বলে জানা গেছে। তবে এখানে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বর্তমানে প্রাথমিকের সহকারী শিক্ষক পদে প্রায় আট হাজার তেতাল্লিশটি শূন্য পদ রয়েছে। এই সংখ্যা প্রতিদিনই বাড়ছে। তবে এছাড়া তিরিশ হাজার সহকারী শিক্ষক প্রধান শিক্ষক পদে পদোন্নতি পাবেন। ফলে সব মিলিয়ে প্রায় চল্লিশ হাজার সহকারী শিক্ষকের শূন্য পদ হতে পারে। সেই ক্ষেত্রে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা the daily star ক্যাম্পাসকে জানান যে তিরিশ হাজার সহকারী শিক্ষকের পদোন্নতি সংক্রান্ত বিষয়ে আদালতে রয়েছে এবং এছাড়া আট হাজার বেশি শিক্ষক পদ শূন্য রয়েছে। সহকারী শিক্ষকের পদোন্নতি সংক্রান্ত জটিলতা নিরসন এবং নতুন নিয়োগের বিধিমালা বাস্তবায়নের পরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আশা করছি চলতি বছরে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং প্রকাশ করা সম্ভব। তো এই প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কিন্তু ইতিমধ্যে সকল প্রকার কাগজপত্র সহ সবকিছু প্রকাশ করেছে। তো খুব শীঘ্রই এই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আমাদের মাঝে আসতেছে। তো কিভাবে নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করবেন এবং যে লেটেস্ট যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কিভাবে ধারণা পাবেন তা নিয়ে আজকে কিন্তু আমরা মোটামুটি ধারণা দিয়েছি। এছাড়া নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আরো একটি আলোচিত খবর কিন্তু প্রকাশ করেছে, যা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে প্রকাশ করবো। তো বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।